আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইতাছি রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কে। আমরা সবাই মিলা যাইতাছি, আমরা 7 জন ছিলাম। সকাল 11টায় বের হইছি। বাইরে এত পরিমাণ রোদ ছিল, কি আর কমু, রোদে কিছুই দেখা যায় না, ওটা রোদই দেখা যায়। রাস্তা ক্লিয়ার ছিল। আর ওই জায়গায় যাইয়া দেখি কি জ্যাম আর জ্যাম, মানুষ আর মানুষ। মানুষের কারণে একটু হাঁটাও যায় না। ওই যে সাফিনা পার্কের গেট দেখা যাইতাছে। তা আমরা গেলাম 7 জন। তো এখান থেকে টিকিট কাটলাম 7টা। এখন আমরা প্রবেশ করব। বাইরে এত পরিমাণ রোদ ছিল আর এত মানুষ ছিল, কি কোমরে বাইরে ভাই মেলা গরম লাগছিল। আমরা যাইতে যাইতেই 1:30 বেজে গেছে। এই যে প্রবেশের গেট, ওই যে ভাইয়া দাঁড়ায় রইছে, সাজিদ দাঁড়ায় রইছে। এখন আমরাও ঢুকলাম। ভিতরে অনেক মানুষ ছিল, অনেক। যেহেতু ঈদের ছুটি, সবাই ঘুরতে আইছে। আর ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা ছিল, বলার বাহিরে, অনেক সুন্দর। আর বাচ্চাদের জন্য এই পার্কটা অনেক সুন্দর হইব অথবা বেস্ট, বাচ্চাদের জন্য বেস্ট। তো আমি হাঁটতাছি, ভিডিও করতেছি, আর সামনে সামনে মানুষ আয়া পড়ে, কি আর কমু, শরমে আমি নাই। তারপরে যাই হোক, ভিডিও তো করতেই হইব না। ছবি একটাও তুলতে পারি নাই আমি, শুধু ভিডিওই করছি। আমার কথা হলো ক্যামেরা বন্দি হোক ভিডিও, আমিও দেখি আপনারাও দেখেন। সূর্যমুখী ফুলগুলা কত সুন্দর লাগতেছিল, তাই না? ফুলের ডেকোরেশনগুলো অনেক সুন্দর ছিল, আনকমন আনকমন ফুল দিয়া সাজাইছে অনেক সুন্দরভাবে। আর বাচ্চাদের জন্য অনেক খেলনা ছিল, অনেক সুন্দর। ওইটা হইলো সুইমিং পুল, যাই ওয়াটার পার্ক। ওইখানে অনেক মানুষ গেছিল। আর আমি তো জামা কাপড় নিই নেই। ওই যে জিসান আমার ভিডিও করতেছে, আমি ওর ভিডিও করি, আশেপাশে ভিডিও করতেছে। আর ও ভালো কথা, জিসান হইলো আমার বোনের বড় ছেলে। আপনারা মানুষ তো অন্যরকম ভাবতে পারেন, তাই কইলাম। তো আমরা ভিডিও করতেছি, সামনে যাইতেছি। ওই দেখেন ড্রাগন, আরে ভাই ওইটারে দেখে তো আমি মেলা ভয় পাইছিলাম, কি রে ওইটা লড়ে কি লেগা। পরে ভাবলাম না, ওইটা তো রাবাটের, সামনে যা দইরা দিই রাবাটের। এটা হইলো ওয়াটার পার্ক, এটাতে সবাই গোসল করে। আমরা ঢুকি নেই, শুধু ভাইয়া, জিসান, সাজিদ ওরা ঢুকছে ভিতরে, আর আমরা বাহিরে ঘুরতেছিলাম। এত মানুষ আসছে, এত ভালো লাগতেছিল দেখতে।
এই গাছটা দেখছেন, এটাও একটা রাবাটের গাছ, খুব সুন্দর লাগতেছিল। আর এটার ভিডিও করতে যাইয়া কি আর কমু, মানুষ তো দেখলেনই আপনারা, একটা ছবি মুভিও তুলতে পারিনি। ওই যে বাচ্চাগো খেলনা, দোলনা, যাই হোক কি কয় এটার আমি কইতে পারি না। এই যে ফুলগুলা, ফুলগুলা কত সুন্দর না? সুন্দর তো থাকবোই, তাদের খুব সুন্দরভাবে যত্ন করে তাহলে তো সুন্দর থাকবো। যে জিনিসটা দেখবেন যত্ন বেশি, সেটা সুন্দরভাবে টিকে বেশি। এই বেড়া মানুষ আমার সামনে সবসময় পড়ে, যতই আমি ভিডিও করি না কেন। ভিডিও করতে গেলেও দেখি এই ছবি তুলে, হ্যাঁ ছবি তুলে, যা আল্লাহ। তো এদিকে থাইমা গেলাম, ফুলগুলা ভিডিও করতেছিলাম, তারপর আবার হাঁটা শুরু করলাম। আর এত পরিমাণ গরম লাগছে, খিদাও লাগছে, যেহেতু 2টা 1:30 বেজে গেছে যাইতে যাইতে আমাদের। ভালোই লাগতেছিল তো মানুষ দেখে আমার। আপনারা কেউ যদি রাজশাহীতে যান তাহলে এই সাফিনা পার্কে যায়েন, আপনাদেরও অনেক ভালো লাগবে। ওইখানে দেখার মতো অনেক জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনাদের ভালোই লাগবে দেখতে। সামনে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ, ভালোই লাগতেছিল দেখতে। আর আপনারা তো জানেন আমি একটু বেশি কথা কই, যাই হোক আমার কথায় কিছু মনে কইরেন না আপনারা। ওই যে ড্রাগনের মাথা দেখছেন, আমি তো দেখছি। ওই যে সাফিনা পার্কের গেট, ওইটা যতই দেখি আমার মনে হয় প্যারিস, মানে প্যারিসের ডিজনিল্যান্ডের মতো। আমার অনেক স্বপ্ন ডিজনিল্যান্ডে যাওয়ার। সবাই দোয়া করবেন আপনি আমাদের জন্য, মানে আমার জন্য সবাই দোয়া করবেন। কথাও বিল্লা যাই কইতে কইতে দেখছেন। হায় রে, বাচ্চাটা পুরো আগুনে পুড়ে গেছে, মানে রোদে পুড়ে গেছে। ওই যে তিনটা দেখছেন, তিনটা রোবট, মানে রোবট না, ওইগুলো হলো কি জানি কয় ওইগুলারে, আরে বললা গেলাম কি জানি কয়, ড্রাগন, ড্রাগন, হ্যাঁ ড্রাগন ফল না কিন্তু ড্রাগন, ড্রাগন পশু, এগুলাও কিন্তু রাবাটের। কত মানুষ ভিডিও করতাছে, ছবি তুলতাছে, কি কমু আমি রে। আমিও একটু ভিডিও মিডিও করতাছিলাম।
আর আমার কামই তো ভিডিও করা, জানে যাই আমি হুদা ভিডিও করে আজাইরা কাম কুম খুঁজা পাই না, এগুলাই করি। তো আপনারা সবাই ভিডিওটা দেখেন, লাইক দিয়েন, আমার সাথে থাইকেন, আমার জন্য দোয়া কইরেন। তো আবার হাঁটা শুরু করছে, আর আমার মেলা খিদা লাগছিল। তো আশেপাশে রেস্টুরেন্ট ছিল, দোকানপাট ছিল, কি কমু, মেলা দাম, সব কিছুরই দাম, সব কিছু, খাবার বলেন, জিনিসপত্র বলেন, সব কিছুর দাম বেশি এখানে। আর এখানের ফুলগুলো যত দেখি আমি ততই আমার ভাল লাগে, মনটা চায় গাছ মাছ লইয়া বাসায় যাই, কিন্তু আমি তো যাইতে পারবো না এই গাছ উড়াইয়া। ওই পিছনে ঝর্ণা দেখতেছেন, ওইটা কি এর ঝর্ণা কয় কইতে পারি না, কিন্তু সুন্দর লাগতেছিল। এটার লগে একটা ড্রাগন ছিল, বুঝছেন, ড্রাগনটা হা করতেছিল, মানে ডাকতেছিল মানুষরে। এই যে এটা একটা খেলনা জিনিস, এটাতে উড়ে মানুষ, এটারে কি কয় কইতে পারি না আমি। তো এখন আমরা আবার হাঁটা শুরু করলাম, বাচ্চারা বইয়া রইছে, ঘুরতাছে। আর আমি আর কি কম, ওই গাছটার না আবার এলাম যে সুযোগ পাইলে একটা ছবি তুলবো, পাইলাম আর না। তো আবার হাঁটা শুরু করলাম। এই যে এখানে সব ধরনের কসমেটিক পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। ঢাকাতে যেমন দাম তার থেকে ডাবল দাম এনো। ঢাকাতে যেটা 30টা, এটা এনো 60 টাকা। কি কমু, এই কারণে আমি আর কষ্টে কিছু কিনি নাই। যেটা দিয়ে কিনবো সেই টাকা দিয়ে আরও কিছু খামো, সেটা ভালো না। যাই হোক, এখন আমরা এই যে দেখছেন কত মানুষ এসে পিকনিক করতে, রান্না বান্না কইরা নিয়ে আইসে এনো, এনো আয়া খাইতে বইছে সবাই, ভালোই লাগতেছে দেখতে দৃশ্যগুলা। তা আমরা আবার হাঁটা শুরু করলাম যে কই যামো কই যামো। ওই যে ওইটা দেখছেন, ওইটা হলো কয় ভূতের বাড়ি। ভূতের বাড়ি বলতে এক রাস্তা দিয়ে ঢুকবেন আর এন্দা বেরোইবেন, বুঝছেন, মানে আরেক দিক দিয়ে বেরোইবেন। ভূত মুত কিছুই নাই, এমনি হালকা পাতলা একটু ভয় দেখাইব। তো ফাও ফাও টিয়া নষ্ট করে যামু, তো এটা দিয়া ফুচকাই খাইতে গেলাম, ফুচকা খাইলাম, লাচ্ছি খাইলাম। এখন এই 3D video দেখতেছি, মানে ভূতের ভিডিও। এই যে এনে কত সিরিয়াল রে ভাই, কি কুমুরে। এই সারাগুলাতেন এত খারাপ, আঙ্গর আগে জায়গা দিব না, ওর আগে যায় দাঁড়াইছে। যাই হোক, এই চশমা দিছে, ভিডিও দেখা শেষ প্রায়, এখন বের হয়ে গেলাম। বাইরে কত সুন্দর।
আমি কই কি বাসায় যামু, বাসায় যামু, এখন তো শেষ দেখা। তো বইন কইতাছে আর একটু থাক, কিছু একটু ঘুর, ভাল লাগবো। তো আমরা আবার হাঁটা শুরু করলাম। এই যে এই সাইডে একটা পুকুর, এদিক দিয়ে ওই কি জানি ওইগুলারে কি জানি একটা কয়, নৌকা যায়, নৌকা, স্প্রিং বোট যায় এইখান দিয়া। ওই যে দেখছেন কত সুন্দর না, আশেপাশে কত মানুষ বসে রয়েছে। আর এই রাস্তাটার মধ্যে কয়টা জবা ফুল গাছ আছে, এত ভালো লাগে আমার জবা ফুল। জবা ফুল দেখলে আমি পাগল হয়ে যাই গা। আফসোস ছিটতে পারি না। ওই যে ফুলগুলা দেখছেন, ওই যে ওই যে ওই যে এদিকেও মানুষ, যেনে যাই হেনেই মানুষ, কি আর কমু ভাই আফারা। এই যে এই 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 যে এই রাস্তাটা অনেক সুন্দর না, দেখতে ভালোই লাগে। এই যে জবা ফুলের ভিডিও করতেছি আমি। আর আপনারা তো জানেন আমি বেশি কথা কই, আমার কথা কেউ কিছু মনে করেন না, ছোট মানুষ তো। ওই যে স্প্রিং বোর্ড দেখছেন, এই লাভগুলা কত সুন্দর না। এই ঘরগুলা দেখে আমি মনে করছিলাম বিক্রমপুরের ঘর, মানে বিক্রমপুরের ঘর। পরে যাইয়া দেখি কি না তো, এটা বিক্রমপুরের ঘর না, এটা তো ওই রিসোর্টের ঘর। তারপর ওই যে ওদিক দিয়ে দেখতেছেন ছাতা ঝুলা রইছে, আর এই ছাতা তো গেলই গা। ওইখানে গেলেও বলে টিকিট দিয়ে ঢুকতে হইব। তা আমার কথা হলো এত কষ্ট করে যামু থাক, যা দরকার নেই, নিচে দিয়ে ভিডিও কইরা যাইগা, যেহেতু নিচ থেকে দেখা যাইতেছে দৃশ্য। তা আমরা আবার হাঁটা শুরু করলাম। রাস্তা শেষ হয় না রে ভাই। ওই যে উঁচা বিল্ডিংটা দেখতেছেন না, ওদিক থেকে সবাই লাফ দেয়। এই যে এইটারে কি কই কইতে পারি না, জিসান খাইব কইছে, নাক মুখ দিয়ে ধোয়া বেড়ায়। এই যে জিসান নিল, খাইলো, নাক দিয়ে হুদা একটু ধোয়া বেরাইছে, আর বাইরাইলো না। তা আমরা আবার হাঁটা শুরু করছি, এখন বাসায় যামুগা। ওই যে বাইরে সাজিদ, এই যে সাফিনা গেট কই গেল, গেট সামনে আমরা পিছনে। আমার তো আর ভাল লাগতেছিল না, যেহেতু 5টা বেজে গেছে, আর কতক্ষণ থাকবো, প্রচুর রোদ ছিল। এখন বাসায় যাবো বাসায় যাবো কইতেছিল, তো ভাই কইতেছে আচ্ছা ঠিক আছে, কিছু খায়া বাসায় যাবো আমরা।
মানুষ পিছনে কে আছে না আছে কিছুই দেয় না, ছবি তুলতেই থাকে, ভিডিও করতেই থাকে। আমি কেরে কই, আমি তো এমন করি। যাই হোক, এই যে এই আপামনি ছবি তুলতেছে, কইছিলাম আমি যা ছবি তুলবো, তাও তুলতে পারিনি শরমে। আমার আবার মেলা শরম লাগে। এই যে আমরা যাইতাছি, ওই যে সাফিনের গেট। জিসানের লগে পাল্লা দিয়া ভিডিও করতেছিলাম। এখন আমি বের হয়ে যাবো। গাছটার আবার একটু দেখলাম। দেখছেন কত মানুষ, মেলা মানুষ রে ভাই। কিন্তু যাই হোক, আজকে অনেক ভালো লাগছিল ঘুরতে। খুব সুন্দর একটা জায়গা, আপনারা কেউ গেলে সাফিনা পার্কে যাইয়েন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবো। ওই যে সাজিদে একটা পিচু ব্যাগ নিছে। এই যে এখন আমরা বের হয়ে যাব। তো একটা রেস্টুরেন্টে আসলাম, এটা সাফিনা পার্কের সাথে সাফিনা রেস্টুরেন্ট। আমার এদিকে তেহারি, আমি তেহারি পছন্দ করি। সাজিদ খাইছে মোরগ পোলাও, ওরা সবাই মোরগ পোলাও খাইলো। আর আমরা বাসায় যাইতাছি। আমার ভিডিও ভালো লাগলে সবার সাথে থাকেন। আসসালামু আলাইকুম।